আসমানী বেশ রেগে গিয়েই বলে।
তাই নাকি? অ্যালার্জিময় ভালোবাসা।
নাহিদ এবার বলে।
আসমানিও তোমার সাথে মজা করছে। আমি এমন কাউকেই ভালোবাসিনি, আর ভালোবাসলেও এমন পাগলামি আমি কোনোদিনও করতাম না। আমাকে তো তুমি চেনোই, কতটা লাজুক আমি।
হ্যাঁ, সেটাই তো সমস্যা। মিচকে শয়তান আপনি, পেটের মধ্যে কি চলছে সেটা বোঝা যায় না।
আরিয়ান এবার হা হা করে হেসে বলে।
প্রেমে তো পড়েছিলাম আমি, একদম কঠিন প্রেমে পড়েছিলাম, কিন্তু সে আমাকে ভালোবাসেনি। আমার মতো অনাথকে সে ভালোবাসেনি। আবার তার বাবা ছিল বিরাট বড় লোক, আর আমার তো শূন্য পকেট। সে কি আমায় মেনে নেবে?
আসমানী বলে।
আপনার বন্ধু কাউকে পছন্দ করতো না?
না, করলেও যে লাজুক ছিল ও, বলার মতো সাহস ও পায়নি, আমাদেরকেই বলেনি কখনো।
আরিয়ান নিজের শার্টের হাতা গুটিয়ে আসমানিকে দেখিয়ে বলে।
এই যে ভাবি দেখেন, তার নাম। আজকে আপনার শাশুড়ি ইলিশ মাছ খাইয়েছে, তাই জেগে উঠেছে। এই নামে যদি আপনার কোনো বান্ধবী থাকে তবে জানায়েন। এই নামের মেয়েকেই বিয়ে করতে হবে, না হলে কি কোনো মেয়ে তার স্বামীর হাতে অন্য মেয়ের নাম সহ্য করবে?
আসমানী ভালোভাবে তাকিয়ে দেখে আরিয়ানের হাতের মধ্যে লেখা আয়ুষী। আসমানী হেসে বলে।
আমার এক বান্ধবী আছে, কিন্তু সমস্যা আছে।
আরিয়ান মজা করে বলে।
কেন, তার বাবাও কি অনেক বড় লোক নাকি?
মোটামুটি, কিন্তু তার হাজবেন্ড অনেক রিচ।
এইবার নাহিদ হা হা করে হেসে ওঠে। হাসতে হাসতেই বলে।
তোর কপালে মেয়ে নাই বন্ধু, তুই চিরকুমারই থাক।
হঠাৎ করেই সামনের দিকে তাকিয়ে আসমানী বলে।
এসে গেছেন আপদ।
নাহিদ বলে।
কিসের আপদ?
আসমানির মুখ ভেঙচিয়ে বলে।
ওই যে আপনার না হওয়া বউ, মেয়েটাকে দেখলেই মনে হয় যে কি হয় আমার।
নাহিদ সামনে তাকিয়ে দেখে নুসাইবা আসছে। নাহিদের বন্ধুরা সামনে বেশ ভড়কে যায়। নুসাইবা এসেই নাহিদকে বলে।
তোমার বন্ধু এসেছে শুনলাম। তুমি তো তার কথা অনেক বলতে সবাইকে, তাই তাকে দেখতে এলাম।
নাহিদ অপ্রস্তুত হয়ে বলে।
হ্যাঁ আরিয়ান, ও হচ্ছে আমার একমাত্র খালাতো বোন।
না, আরিয়ান বুঝতে পারে এখানে কোনো ঝামেলা আছে, তাই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে বলে।
নুসাইবা নিশ্চয়ই তুমি? তোমার কথা শুনেছি আমি। চলো চলো নুসাইবা, ওই নদীর পাড়ের ওই দিকে যাই।
হ্যাঁ নাহিদ ভাইয়া, তুমিও এসো।
আসমানী নাহিদের দিকে চোখ গরম করে তাকাতেই আরিয়ান বলে,
আরে ওদের কেন বিরক্ত করছো? ওরা তো নতুন বিয়ে করেছে, ওদেরকে ওদের মতো কিছু সময় কাটাতে দাও। আর তাছাড়া তুমি তো আমাকে দেখতে এসেছো, আমার সাথেই গল্প করো, চলো।
নুসাইবা আর কোনো উপায় না পেয়ে আরিয়ানের পিছু পিছু যায়। আসমানী প্রথমে নুসাইবার উপর রাগে থাকলেও পরে খেয়াল করে আরিয়ান কিছুক্ষণ পর পর আরিয়ান নুসাইবার দিকে কিভাবে যেন তাকাচ্ছে, যেন ফুল বডি স্ক্যান করে নিচ্ছে। আসমানী এটা মোটেও ভালো লাগছে না। মেয়ে হয়ে জন্ম নেওয়া দরুন সে ভালোভাবেই জানে দৃষ্টি কাকে বলে।
কাকিমা, আমাকে যেতেই হবে আজকে, কালকে সকালে টিউশনে আছে, সম্ভব হলে আমি থাকতাম।
তাহলে দেরি করো না, 8টা বেজে গেছে, 8:30টায় বাস, তোমার পৌঁছতে দেরি হয়ে যাবে।
আচ্ছা কাকিমা, আসি তাহলে। কাকা আমি আসি, ভালো থাকবেন।
আসমানির দিকে ফিরে আরিয়ান বলে।
আসি ভাবি, আমার ভোলা ভোলা বন্ধুকে দেখে রাখবেন।
আসমানী একটু মুচকি হেসে বলে,
সাবধানে যাবেন ভাইয়া।
আরিয়ান বাড়ি থেকে বেরিয়ে যায় নাহিদের সাথে। দুই বন্ধু গল্প করতে করতে রাস্তায় চলতে থাকে। হঠাৎ রাস্তা ফাঁকা হওয়ায় নাহিদ বেশ স্বাভাবিকভাবে জিজ্ঞেস করে,
তুই নিশ্চিত যে ওই লোকের সম্পদ অবৈধ?
আরিয়ানের মুখে একটা সিগারেট ধরিয়ে বলে।
হ্যাঁ, আমি নিজে খোঁজখবর নিয়েছি, কোনো সমস্যা নেই।
ওকে, তাহলে নেক্সট প্ল্যান কি তোর? কবে করছিস সব কিছু?
এত তাড়াতাড়ি না, সে কোনো ছোটোখাটো চোর না, সে বড় মাপের চোর। তার আশেপাশে অনেক গার্ড ঘুরে।
নাহিদ একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে।
ও, তাহলে তো এবার নাটক করতে হবে।
হুম,
এই নাটক করতে করতে আমি ক্লান্ত।
তোকে কোনো কিছুর সাথেই জড়াতে হবে না এখন থেকে, শুধু আসল কাজে থাকলেই হবে। তোর এখন পরিবার আছে, বিয়েও করেছিস।
আরিয়ান মুচকি হেসে বলে।
শিওর বস, সবই আপনার মর্জি।
আরিয়ান আজ ভীষণ খুশি। দিশা নামক মেয়েটা নাকি তাদের আত্মীয় হতে চলেছে ভেবেই কেমন যেন অস্থির অস্থির লাগছে। যে নাবিল তার বড় চাচার বাসায় কোনো বিশেষ দরকার ছাড়া আসে না, সেই নাবিল আজ সকাল থেকেই এই বাসায় এসে বসে আছে। যদিও কেউ তাকে কোনো সন্দেহ করছে না, কারণ আজ তার রোজনাপুর বিয়ে। না হলে যে কেউ বলে বসতো, তুই এইখানে কি করছিস নাবিল, সূর্য কি আজ পশ্চিমে উঠেছে নাকি? সবাই আজ ভীষণ খুশি। আজ রোজিনার বিয়ে। রোজিনার বাবা যে এত সহজে সবকিছু মেনে নিবে সেটা কেউই ভাবতে পারেনি। রোজিনা অবশ্য তার মনে নেওয়া বা মেনে না নেওয়ার ধার ধারেনি, শুধু বলেছে বিয়ের তারিখ ঠিক করতে। যেন লোকটা কোনো কারণ ছাড়াই বাজখাই গলায় চিল্লাপাল্লা করে। সেই লোকটার মেয়ে নিজের বিয়ে নিজেই ঠিক করে রেখেছে।
এসেছে, তাও সে কিছুই বলছে না। এটা আসলে কেউই হজম করতে পারছে না। বিয়েটা হচ্ছে ভীষণ ঘরোয়াভাবে। গতকাল গায়ে হলুদ হয়েছে শুধুমাত্র বাড়ির লোকেরা মিলে। নাবিল আর তার কাজিনরা গিয়েছে ছেলের বাড়িতে হলুদ দিতে। সেখানে গিয়েই দেখে দিশা একটা হলুদ শাড়ি পরে বসে আছে। প্রথমে ঘাবড়ে গেলেও পরে অবশ্য জিজ্ঞাসাবাদে জানা যায় দিশার বাবা নাকি মোহিত, উভয়ই শিক্ষক। সে নাকি এখন তার অভিভাবক। সেই সুবাদে দিশাও বিয়েতে এসেছে। নাবিলকে দিশার সাথে এত কথা বলতে দেখে আর কেউ সন্দেহ না করলেও নাতাশা বেশ সন্দেহ করেছে। আসার সময় সবার সামনেই বলেই ফেলল।
ওই মেয়ে তো কি হয় রে ভাইয়া, এত যে কথা বললি?
সবার সামনে এভাবে বলায় নাবিল আমতা আমতা করে বলে।
আমরা এই কলেজেই পড়ি, একই ক্লাস, তাই চিনি। তাই তো কথা বললাম। আমি কি আগে থেকে বলতে গিয়েছিলাম নাকি? ওই মেয়েই তো আমার সঙ্গে এসে কথা বললো।
নাবিলের কথা শুনে কাজিন মহলের সবাই হা হা করে হেসে উঠেছিল। নাবিল অবশ্য ভীষণ লজ্জা পেয়েছিল, এভাবে বলা বোধহয় উচিত হয়নি তার। কিন্তু এখন হিসেব আলাদা। সে সকাল হতেই এই বাড়িতে বসে আছে, কখন বরযাত্রী আসবে সেই আশায়। বরযাত্রী তো তার কাছে একটা ওসিলা মাত্র, আসল হচ্ছে দিশা। সেও আসবে, সে তার জন্যই অপেক্ষা করছে। রোজিনার ছোট ভাই রাব্বি এসে বলে।
কি ব্যাপার নাবিল, এখনো বসে আছিস যে এখানে? তোকে কি কেউ সাহায্য করার জন্য ডেকেছে নাকি?
না, সবাই এখানে আছে। আমাদের বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই এখানে এসে বসে আছি। অবশ্য কাজও করছি।
কি এমন কাজ করছিস শুনি?
নাবিল বেশ আস্তে সুস্তেই বলে।
একটু পরপর মহিলা গোষ্ঠী আমাকে এই সেই আনতে পাঠাচ্ছে, সেই সুবিধাতে অবশ্য আমারই লাভ হচ্ছে।
রাব্বি কি বলবে ভেবে পায় না। এই ছোট ছেলের মাথায় যে কিছু একটা চলছে সেটা ভালোভাবেই বুঝতে পারছে, কিন্তু কি চলছে সেটা বুঝতে পারছে না। কিন্তু নাবিলের কথার সততা প্রমাণ করতে যেন ছোট চাচার মেয়ে আফিয়া বলে।
নাবিল ভাইয়া, আমাদের বাসায় গিয়ে মাকে একবার তাড়াতাড়ি আসতে বলবে, বলবে খুব দরকার।
নাবিল রাব্বির দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলে।
ডাক পড়ে গিয়েছে, যাচ্ছি আমি।
নাবিল বাসা থেকে বের হওয়ার সময় ওর মায়ের সাথে দেখা হলো। ওর মা বলে।
তুই কি মেয়ে মানুষ? তুই এখানে এসে বসে আছিস কেন সকাল থেকে? আজকে বোনের বিয়ে, আর উনি এসে এখানে বসে আছেন। যা বাসায় গিয়ে গোসল করে নে তাড়াতাড়ি। সব সময় এরকম দেরি করলে চলবে? কেমন গন্ধ বেরোচ্ছে শরীর দিয়ে। মেহমানদের সামনে এইভাবে যাবি নাকি?
নাবিল মায়ের কথা শুনে যেন মুহূর্তেই থমকে দাঁড়ায়। নিজেকে শার্টের মতো শুকিয়ে বুঝতে পারে আসলে সে শরীরে গন্ধ আসছে। নাতাশা আশেপাশে থাকলে নিশ্চয়ই বলতো।
এই তোর শরীরে দিয়ে এই রকম বিটকেল গন্ধ আসছে কেন রে? গোসল করিসনি এখনো?
আফিয়া আরও একবার পেছনে থেকে ডেকে বলে।
কি হলো নাবিল ভাইয়া, যাওনি এখনো? তাড়াতাড়ি যাও।
নাবিল বেশ বিরক্ত হয়ে মুখ ভেঙিয়ে বলে।
নাবিল ভাইয়া, এমন সময়ে তো ভাইয়া বলা দূরে, নাবিলা বইলা ডাকো, আর এখন আমার জন্যে নাবিল ভাইয়া। নিজেদের কাজ নিজেরা করে নাও, আমি গেলাম।
আফিয়া অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। হঠাৎ কি হলো তার? এতক্ষণ তো সবকিছু ভালোই চলছিল, হঠাৎ কি হলো? নাবিল এক ছুটে বাড়িতে চলে যায়। আগে ঢুকে নাতাশার ঘরে। ওর কাছে সুগন্ধি সাবান আছে, সেটাই আজকে ব্যবহার করবে সে। তারপর ঢুকে আসমানির ঘরে। সেখানে ভাইয়ের পারফিউমের বোতলটার অবস্থান দেখে নেয় সে। তারপর নিশ্চিত মনে গামছা কাঁধে নিয়ে টিউবওয়েলের দিকে যায়।
শাড়ি পরছো কেন আসমানী? আমাকে মেরে ফেলবে নাকি?
আসমানী পেছনে না তাকিয়েই বলে।
তো আর কি পরবো? আর তাছাড়া আমি এখনো নতুন বউ, আর আপনাদের বাড়িতে আমিই সবচেয়ে বড় বউ। শাড়িই তো পরতে হবে, না হলে লোকে যে বাজে কথা বলবে।
বউ আমার, আর বাজে কথা বলবে তারা? মগের মূল্যক নাকি?
ঢঙের কথা বাদ দিন তো, ওই বাড়িতে যাবেন না। আপনার জ্বর কি কিছুটা কমেছে?
হ্যাঁ, কিছুটা কমেছে।
ওই বাড়িতে যাবেন না।
যাব, বরযাত্রী এলে আমাকে কল দিও, তখন যাব।
শুনুন, একটা কথা বলি।
আসমানির কণ্ঠে জড়তা যেন বলি বলি করেও বলতে পারছে না। নাহিদ একটু ভয় নিয়েই বলে।
কি, কিছু কি খারাপ হয়েছে?
আসমানী নিজের আঙ্গুলে শাড়ির আঁচল পেঁচাতে পেঁচাতে বলে।
না, আসলে কথাটা রোজি আপুকে নিয়ে।
নাহিদ একটু উদ্বেগ নিয়েই বলে।
কি হয়েছে রোজিয়াপুর?
আসলে আমার মনে হচ্ছে উনি খুশি নন। ওনাকে খুব মন মরা লাগছে, যদিও সবার সাথে বেশ হাসি মুখে কথা বলছে। উনি মনে হয় ওনার প্রথম স্বামীকে ভুলতে পারছে না।
নাহিদ একটা নিঃশ্বাস ফেলে বলে।
এইটাই তো স্বাভাবিক আসমানী। আমরা পুরনো কোনো কিছুর মায়া কি এত সহজে কাটাতে পারি? সেও পারছে না, কিন্তু ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি দেখো না, আমরা ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করলেও প্রথম কিছুদিন কিন্তু আগের পাসওয়ার্ড দিয়েই ফোনের লক খোলার চেষ্টা করি। তাহলে এত সহজে 7 বছরের ফেলে আসা সংসার আর স্বামীকে ভুলবে কিভাবে সে?
আসমানী মাথা নাড়িয়ে বলে।
হ্যাঁ, আসলে সেটাই হয়েছে ওনার সাথে। ওনার প্রাক্তন স্বামীর কি খবর, কিছু জানেন?
হ্যাঁ, ওনারও বিয়ে ঠিক হয়েছে। উনি একাই ঠিক করেছেন। মহিলাটি বিধবা, একটা মেয়েও আছে। ওনার পরিবার সেটা মানতে চাইছে না, তারা কুমারী মেয়ে বিয়ে করাতে চায়। ভাইয়া তাই আপাতত বিয়ের কথা বন্ধ রেখেছেন।
আমার কি মনে হয় জানেন?
কি?
উনিও মনে হয় রোজি আপুকে সহজে ভুলতে পারছেন না।
নাহিদ হেসে বলে।
সেইটাই স্বাভাবিক। আর আমি জানতাম এমনটাই করবেন উনি। রোজি আপুর বিয়ের আগে নিজে উনি বিয়ে করবেন না, কিছুদিনের মধ্যে তিনি অবশ্য করবেন সে এক বাচ্চার মাকে।
আল্লাহ যেন সবার ভালো করেন। মুহিত ভাই নিজেও ভালোবাসার মানুষকে ফিরে পাক, রোজি আপু ভালো থাকুক, আর সেই অসহায় মেয়েটি তার সন্তানসহ যেন যথাযথ মর্যাদা পায়।
আমিন।
আপনি শুয়ে থাকবেন এখন? দরজা তাহলে লাগিয়ে দিন।
ওকে, সাবধানে থেকো তুমি। আর ওই বাড়িতে কিছু লাগলে আমাকে কল দিও। হাজার হোক আমি এই বাড়ির বড় ছেলে।
আসমানী হেসে রুম থেকে বের হতেই নাহিদ দরজা লাগিয়ে নিজের রুমে এসে মোবাইল দ্রুত হাতে টাইট করে।
আজই উপযুক্ত সময়, এর চেয়ে ভালো সুযোগ আর আসবে না। কেউ কোনো সন্দেহও করবে না। আমি বাড়ির ভেতরেই আছি, দ্রুত আমাকে লোকেশন শেয়ার করো। আমি যথাযথভাবে সাহায্য করার চেষ্টা করছি। খবরদার, কেউ যেন ধরা না পড়ে। প্রয়োজন হলে অন্য কোনো দিন আবার টার্গেট করব আমরা তাকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।